যাত্রা শুরু করলো বাংলাদেশ টেলিভিশনে কর্মরত বিনোদন সাংবাদিকদের সংগঠন Television Entertainment Journalist Association of Bangladesh টেজাব। বিনোদন সাংবাদিকদের মানসিক উন্নতি, পেশাগত দক্ষতা বৃদ্ধি, সাংস্কৃতিক বিকাশ এবং কর্মক্ষেত্রে সুন্দর পরিবেশ তৈরি এই সংগঠনের লক্ষ্য। পাশাপাশি সদস্যদের মধ্যে সম্প্রীতি, বন্ধুত্ব, সহমর্মিতা বাড়াতেও কাজ করবে টেজাব।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
রাজধানীর একটি হোটেলে সংগঠনটির সাধারণ সভায় ও অভিষেক অনুষ্ঠানে কার্যনির্বাহী পদের এগারো সদস্যকে পরিচয় করিয়ে দেওয়া হয়। সংগঠনের সভাপতি চ্যানেল টোয়েন্টি ফোরের নাজমুল আলম রানা এবং সাধারণ সম্পাদক হয়েছেন একাত্তর টেলিভিশনের বুলবুল আহমেদ জয়।
সব টেলিভিশন আমরা এক ছাদের নিচে এসেছি, সমমনা হয়েছি। এখন আমাদের মূল লক্ষ্য হচ্ছে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে চাই, বিনোদনের জন্য ইতিবাচক কিছু করতে চাই। আমরা যারা অনেক আগে থেকে কাজ করি, নতুন যারা আসছে তাদের জন্য একটা ভালো জায়গায় প্ল্যাটফর্ম করে যেতে চাই, যারা এসে একটা মনে হবে যে হ্যাঁ, এটা একটা ভালো জায়গা, ভালোভাবে কাজ করার সুযোগ আছে এখানে, আমরা ভালোভাবে কাজ করছি।